চলে যাবো। না না, এই, আমাদের
একই হচ্ছে আমাদের এই সোনার বাংলাদেশে।
শহর এটা, এটা আমাদের শহর।
ত্রাণ নিয়ে গিয়েছিল বন্যার্তদের কাছে ছাত্র সমন্বয়ক রনি, কিন্তু সেখানে হঠাৎ করে এসে উপস্থিত হয় রাজনৈতিক দলের নেতা। তাদের ভেতরে বেদম তর্কাতর্কি হতে থাকে। পরিস্থিতি যেন সামলানোই যাচ্ছে না। ঠিক যেন মনে হচ্ছিল ছাত্র সমন্বয়ক রনিকে মারধর করবে। বন্যার্তদের সাহায্য করতে যেয়ে রাজনৈতিক নেতাদের এমন আচরণ কখনো কি কাম্য? ত্রাণ দিতে আসাটা কি রনিদের অপরাধ?